क्या हिंदू क्या मुसलमान, सबसे बड़ा होता है इंसान।
আরে ইনসান তো বড়, কিন্তু তুই হিন্দু না মুসলিম সেটা বল।
হিন্দু স্যার।
তুই যদি হিন্দু হোস, তোর বউয়ের হাতে শাঁখা কোথায়, সিঁদুর কোথায় কপালে?
হ্যাঁ, ওগুলা মায়া লোকের ব্যাপার, আমি কি করে বলবো?
হ্যাঁ, তুই তোর বউ বলছিস আর শাঁখা সিঁদুর পরে না তুই প্রতিবাদ করতে পারিস না?
হ্যাঁ নিজে
মেরে চাপ পাকিয়ে দেবো জানিস?
শাখা সিন্দুর নাই
দেখা।
ও এটা ইয়ার সাহসটা বাড়ি গেল রে বাবা।
আপা হাততালি মারো। কানবি?
না আমি কাটবো না, তোর কি হচ্ছে দেখি।
ঠিক আছে, আরো তোকে কি করি দেখ।
এখনো সময় আছে, পঞ্চাশ টাকারও দিয়ে দে।
দেবো না বলবে, দেবো না।
হ্যাঁ, বাপের গায়ে বিপদ হয়ে যাবে তো।
তোর বাপের কি বিপদ করে দিব?
দিবি নাই, দিবার মন নাই।
না না,
শুনুন স্যার,
হ্যাঁ, কি হয়েছে? কি রে, কি হয়েছে?
শাখা সিঁদুর নাই,
নাই, ও তো বলছে নেই।
জোর করে রাগে বসে ভাঙেছে হেতায়।
হ্যাঁ,
পঞ্চাশ টাকা বাড়ি কর। জোর করে রাগের বসে ভাঙেছে হেতায়,
আচ্ছা,
আর শাখা সিঁদুর ফেলে দিয়ে বাবার বাড়ি যায়। শাখা সিঁদুর ফেলে দিয়ে বাবার বাড়ি যায়। জোর করে রাগের বসে ভাঙেছে হেতাল, জোর করে রাগের বসে ভাঙেছে হেতাল, শাখা সিঁদুর ফেলে দিয়ে বাবার বাড়ি যায়। শাখা সিঁদুর ফেলে দিয়ে পঞ্চাশ পঞ্চাশ টাকা বাড়ি।
কে রে? এই, তোমার সাহস তো কম না।
আপনি আরামসে মারুন না, নাই মারবেন নাই মারবেন, আমার কি?
এই,
হ্যাঁ, শাখা সিঁদুর ফেলেছে,
তুমি শাঁখা সিঁদুর ফেলে দিয়ে বাবার বাড়ি যাচ্ছ?
আমার সঙ্গে ঝগড়া করেছে, ঝগড়া করে আমাকে তুমি মারিছে, বলছে তোর ঘর করিব নাই।
হ্যাঁ, ঝগড়া করেছে? হ্যাঁ হ্যাঁ
শাখা সিঁদুর ফেলে এরকম আন্ডার প্যান্ট নাই, ফুল প্যান্ট, ফুল প্যান্ট পরে বাইরে বাপ হয়ে যাবে।
হ্যাঁ, তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি।
মারবেন তো মারুন।
হ্যাঁ, না না, লেডিস পুলিশ নিয়ে এসে আমাকে মারতে হবে, এখন আমি তো মারতে পারবো না। এই ঝগড়া কেন হয়েছিল?
ঝগড়াটা এই করেছিল,
এই
ঝগড়া এই করেছিল।
আমি
হ্যাঁ, ওই পঞ্চাশ,
কিসের জন্য ঝগড়া হয়েছিল বল? পঞ্চাশ টাকা? কিসের পঞ্চাশ টাকা?
হ্যাঁ
কিসের পঞ্চাশ?
বল বল, পঞ্চাশ টাকা খাইছিলি বল।
তুই বল, আমি বললে অন্য বলবো, তুই বল।
আমি বললে তো আরো ভাসিয়ে যাবি।
আর দেখা যাক কে কাকে বলে।
শুনুন স্যার,
হ্যাঁ কি বল, পঞ্চাশ টাকা কি বল?
ওই যে দান্দুটি মেলা হচ্ছে, আজকের কালাচাঁদ ফাকাচাঁদ আসছে।
হ্যাঁ আচ্ছা
এই আমাকে বলছে পঞ্চাশ টাকা দিয়ে মেলা যাব আর কালাচাঁদকে দেখবো।
আচ্ছা, হ্যাঁ
আমি বলি দেখতে হবে না, আমার স্ক্রিন টাচ মোবাইলটাই দেখ। এই বলছে নাই গ্রামের মায়া লোক উঠে পাঠিয়ে যাইছে, আমি আজকে যাবোই যাবো।
হ্যাঁ আচ্ছা,
আমি বলি তুই নাই যা রে বাপ।
তবে তারপরে আচ্ছা
এই বলছে যাবোই যাবো, পঞ্চাশ টাকা দে। আমি শন পাপড়ি বিক্রি, আমার বিক্রি পাটি নাই।
হ্যাঁ তবে
কি মারলই নাই, আমাকে মারি বাবা।
তোকে মেরেছে,
এ বেবে বেবে
তোকে মেরেছে।
আমাকে মারি বাবা,
হ্যাঁ
ও বাবা আমাকে মারি বাবা।
সেগুলো তুমি তোমার স্বামীকে মেরেছো? হ্যাঁ, তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। স্বামীর গায়ে হাত উঠা। না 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 না, কান্নাকাটি করো না, কান্নাকাটি করো না। আমি যখন এসেছি তোমাদের সমস্যা আমি ঘুচিয়ে দিয়ে যাবো এখান থেকে। তবে আমি ইন্সপেক্টর পেচুকুমুড়িয়া।
তো
এই হ্যাঁ হ্যাঁ
আচ্ছা স্যার, আমার যে বিয়ে হয়েছে তার কিছু প্রমাণ আছে?
হ্যাঁ, প্রমাণ?
হ্যাঁ।
এই তোদের যে বিয়ে হয়েছে তার প্রমাণ আছে?
হ্যাঁ আছে।
প্রমাণ কই দেখা, প্রমাণ দেখা,
কে
হ্যাঁ।
প্রমাণ দেখা।